এখন হচ্ছে হাতে ওইরকম অ্যামাউন্ট নাই, যার কারণে হচ্ছে ডক্টরটা দেখাইতে যাইতেছি না। কারণ আমি হচ্ছে এখন চাই যে আমি নিজের পায়ে নিজে দাঁড়াই, কিছু একটা করি, যাতে করে আমার বাবার জন্য অনেকটা হেল্প হয়, আমার জন্য, আমার ছেলের জন্য অনেকটা হেল্প হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে আমি একটা ছোট একটা লাইভ করব তোমাদের সাথে। তোমাদের অনেক অনেক কিছু জানার, যাদের হচ্ছে আমি পিআর এর কাজগুলো হচ্ছে মানে প্রমোশনের জন্য যে তোমরা নক দিতেছো, আমার রিপ্লাই পাচ্ছ না, এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে লাইভে এসে একটু ক্লিয়ার করি যে আমি কেন হচ্ছে তোমাদের মেসেজের রিপ্লাইগুলো দিতেছি না। তো আমাকে তো মনে হয় তোমরা গাইলে থুইতেছো না, মানে কিছু কিছু আপুরা হচ্ছে অনেক রাগ করতেছে আমার উপরে, তারপর হচ্ছে অনেক অভিমান করতেছে। তো ভাবলাম যে এখন হচ্ছে সবকিছু বলা দরকার, কারণ এতদিন অনেক চুপ করেছিলাম, কিন্তু এখন হচ্ছে বলতে হবে আমাকে। আমি এখনো চুপ করে আছি, এখন হচ্ছে মেসেজের রিপ্লাইগুলো দেই না, যার কারণ হচ্ছে তোমরা অনেকেই আমার উপরে অনেক বেশি রাগ করে আছো। আর আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাও, আর মানে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এটাও একটু জানাও, কারণ আজকে আমি অনেক অনেক ব্যস্ত ছিলাম, অনেক অনেক ব্যস্ত। আজকে আমি যে কতগুলো ড্রেসের শুট করছি ভাই, তারপর হচ্ছে ব্যাগের, তারপর হচ্ছে আয়েশের জন্য হচ্ছে রূপার ব্রেসলেট পাঠাইছে, আমার হচ্ছে কানের এই যে আমার এই কানের ছোট্ট ছোট্ট যে দুলগুলো দেখতেছো না, সেই দুলগুলো হচ্ছে পাঠাইছে। আর হচ্ছে আমার হাতের একটা ব্রেসলেট ছিল, বাট হচ্ছে আমি খুলে রাখছি। আজকে অনেক অনেক কাজ করছি, এখন হচ্ছে এডিট করার পালা। এখন হচ্ছে রাতে আমি এখন বসে বসে হচ্ছে এডিট করব সবগুলা, মানে যে যে আজকে কাজগুলো করছি কালকে হচ্ছে এডিট করবো আর হচ্ছে আপলোড যাবে। এখনো প্রচুর প্রচুর মানে ড্রেসের কাজ, সেগুলো হচ্ছে আপলোড দিতে পারিনি, যেগুলো হচ্ছে আমাকে দু একদিনের মধ্যেই হচ্ছে আপলোড দিতে হবে। আজকে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সব ক্লিয়ার। বুঝলাম না আজকে তো সুন্দর লাগে, আজকে তো লাইটও নেই সামনে ভাই, আজকে লাইটও নেই, আজকে হচ্ছে লাইটও নেই সামনে। আজকে জাস্ট আমি যেমন ছিলাম ওইরকম কামলার মতনই আইসা পড়ছি। তবে আজকে আমার এই কানের দুলগুলো কিন্তু অনেক সুন্দর, এই দুলগুলো এত সুন্দর। আমি হচ্ছে এটা দিয়ে ভিডিও মেক করবো, তোমরা চাইলেই হচ্ছে আপুর পেজ থেকে হচ্ছে এই ছোট ছোট এই দুলগুলো নিয়ে নিতে পারো, একদম চিকচিক করে অনেক সুন্দর লাগে হচ্ছে, অনেক কিউট। আর আয়াস বাবার হাতে তোমরা যে ব্রেসলেটটা দেখতে পারছো সেটাও কিন্তু এখানে, আমি হচ্ছে এখন নাম বলতে পারতেছি না, আমি হচ্ছে অবশ্যই কালকে হচ্ছে ভিডিও আপলোড দিব, যেখানে তোমরা দেখে নিতে পারবা। বাবু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে ক্লিয়ার দেখা যায়, thank you আপু, thank you. আজকে মনে হয় আমার ফোনের ক্যামেরাটা মনে হয় ভালো, এই জন্য হচ্ছে আমাকে ক্লিয়ার দেখা যেতেছে, আবার সুন্দরও দেখা যেতেছে। আমার হচ্ছে ঠান্ডা লেগে গেছে। আচ্ছা, এই যে মোনাস 10 ওষুধ খাওয়ার পরে হচ্ছে ঠান্ডা কমে, বাট যেদিনই হচ্ছে এই ওষুধটা আমি খাই না সেদিন হচ্ছে আমার ঠান্ডা মানে লেগে যায়। এটার পরিবর্তে কি অন্য কোনো মানে ওষুধ আছে যেটা হচ্ছে খেলে মানে ঠান্ডা আর কি থাকবে না? এই পর্যন্ত যে কত ডক্টর দেখাইছি আর কত মানে ইয়া নিছি, তারপরে হচ্ছে যে মানে কমে না, মানে কোনো ক্ষেত্রেই কমে না। আমার হচ্ছে মানে শিডিউল, মানে গোসলের শিডিউলটা একটু চেঞ্জ হলে আমার অবস্থা খারাপ হয়ে যায়।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই হ্যালো, তুই লেখছস?
কি?
তুই কি লেখছস?
আমি কিছু কমেন্ট পড়ি আমি আপনার কথা বাঁচি।
কমেন্ট। আচ্ছা আমি কি আরেকটু মোটা হলে তোমাদেরকে মানে তোমাদের কাছে আর ভালো লাগবে একটু বলো তো? আমি হচ্ছে অনেক শুকিয়ে গেছি, আর আমার হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, বুঝছো? এই ডার্ক সার্কেলের জন্য হচ্ছে আমি কি যে করবো বুঝতেছি না। তোমরা হয়তো মানে বোঝা যাচ্ছে না, বাট এখানে হচ্ছে অনেক কালো কালো হয়ে গেছে। তোমার I colour তাহলে ভালো মানাবে। তোমার কি মানে রিয়া আপু তুমি কি জানতে চাইছো একটু বলো তো? আপু কথা বলো না কেন? আপু এই যে কথা বলতেছি তুমি হয়তো শুরু থেকে মানে তোমার ওইখানে আটকে আছে। জিএফ আরো 20 নিপুদা আপু যাই হোক যে যাই করুক I don't care, কারণ আমি এসবের পিছনে থাকতেও চাই না, আগেও নাই পরেও নেই। কেমন আছো Akhi Akter? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো। তাবাসসুম মিম আপু, একটু পরপর তুমি লাইভে থেকে যাচ্ছ আবার আসছো কেন? আমাকে কি ভালো লাগতেছে না দেখতে, যার কারণে তুমি লাইভে মানে একটু পরপর চলে যাচ্ছ আবার আসতেছো? লাভ you আপু, লাভ you two. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। ফেনাডিন খায়েন আপু? আপু ফেনাডিন হচ্ছে আমি খাইছি, কিন্তু বাট হচ্ছে সেমই আপু, সেমই। আমার হচ্ছে এই শুষ্ক শুষ্ক কাশিটা না আমাকে সবসময় থাকে, যার কারণে হচ্ছে আমি একটা পার্মানেন্ট একটা সলিউশন চাইতেছি। ডক্টর দেখাবো, বাট এখন হচ্ছে হাতে ওইরকম অ্যামাউন্ট নাই, যার কারণে হচ্ছে ডক্টরটা দেখাইতে যাইতেছি না। কারণ আমি হচ্ছে এখন চাই যে আমি নিজের পায়ে নিজে দাঁড়াই, কিছু একটা করি, যাতে করে আমার বাবার জন্য অনেকটা হেল্প হয়, আমার জন্য, আমার ছেলের জন্য অনেকটা হেল্প হয়। দুই আঁখি একসাথে ভিডিও ভাইরাল না, আঁখি অনেক ভালো, যথেষ্ট পরিমাণ ভালো। ভিডিও ভাইরালের কিছু না, একটা মানুষের সাথে সম্পর্ক রাখাটা হচ্ছে মেন। আমি আমার দিক থেকে ট্রাই করব, আমার সাথে যার যার সাথে পরিচয় হবে আমি আমার দিক থেকে 100% ট্রাই করব, মানে আমাদের সম্পর্কটা যেন ভালো থাকে, সেটা আঁখি হোক আর যেই হোক না কেন। তোমার লাইভে আমি নতুন, হিয়া খাতুন। হ্যাঁ অবশ্যই আমার লাইভে নতুন, তোমাকে অনেক অনেক thank you. আর সবসময় হচ্ছে আমার পাশে থাকবো, দোয়া করো। আমি হচ্ছে আমার পেজটাতে কিন্তু অ্যাক্টিভ না, কারণ তোমরা হচ্ছে আমার এখানেই হচ্ছে ফলো দাও, যার কারণে হচ্ছে আমি আমার পেজটাতে অ্যাক্টিভ না, অ্যাক্টিভ কোনো কিছু ছাড়িও না। তোমরা হচ্ছে আমার পেজটাতেও কিন্তু ফলো দিও, কারণ পেজের হচ্ছে 2 মাস বয়স হয়ে গেলে আমি আমার পেজ থেকেও কিন্তু লাইভে আসবো, ঠিক আছে? তখন আর আমার আইডি থেকে লাইভে আসবো না। আপু তোমার ড্রেস যেটা পরে আছো এই কালার ড্রেস শাড়ি তোমাকে ভালো মানাবে। আপু কালকে হচ্ছে আমি শাড়ি পরে একটা শুট আছে আমার, অনেকগুলা মানে 4টা না যেন 5টা জুয়েলারি আসছে, যেগুলো হচ্ছে শাড়ি ছাড়া হচ্ছে পরলে একটু ভালো লাগবে না, যার কারণে হচ্ছে আমি শাড়ি দিয়ে তারপর হচ্ছে পরবো। তোমাদেরকে অনেক অনেক কিছু মানে বলতাম, মানে কিছু আমার কিছু পার্সোনাল ব্যাপারে অনেক অনেক মানে কষ্ট, আমি ভাবতেছি না আর কিছুদিন যাক তারপর হচ্ছে বলবো, মানে আমার পার্সোনাল ব্যাপারে। মানে এইগুলো হচ্ছে মেয়েদের একটা স্ট্রাগল।
আয়াস কি করে আপু? আয়াস হচ্ছে ঘুমাইছে, আয়াস ঘুমাইছে, 1 ঘন্টার মতো হবে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। হাই আপু, কেমন আছো? আঁখি আপু, বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের আয়াস হচ্ছে এখন কথা বলতে পারে, মানে how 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 এমন করে কথা বলে, অনেক কিছু বলে, অনেক কিছু বলে। রিয়া নেট মনে হয় আটকে গেছে রে। আমি হচ্ছে এখন আমার পেজের হচ্ছে কোনো মেসেজ চেক করতেছি না, যার কারণে অনেক অনেক আপুর হচ্ছে আমার উপর অনেক অনেক রাগ। আমি হচ্ছে আপুদেরকে বলবো, আপুরা তোমরা রাগ করো না, আমার এই কাজগুলো দেওয়া শেষ হোক, তারপর হচ্ছে আমি নতুন নতুন কাজ নিব। আর তোমাদেরকে আমি লাইভে একটা কথা বলে রাখি যে আমার লাইভটা কি দেখা যাইতেছে?
তাই না লাগে
দেখা যাইতেছে? এখানে সবকিছু আটকায় আছে কেমন যেন। আমি হচ্ছে ড্রেসের কাজ পার্মানেন্ট নেওয়া আমার, এই জন্য হচ্ছে কোনো ড্রেসের আপুর সাথে আমি কথা বলতেছি না। বলার পরে হচ্ছে যখন না করে দিচ্ছি আপুরা হচ্ছে কষ্ট পাচ্ছে। কিন্তু আপু আমি হচ্ছে এত ধরনের কাজ না করে আমার মনে হয় একটাতে শিফট হওয়া ভালো। স্লো কানেকশন দেখাইতেছে।
তোমার লাইফ দেখলে আমরা
আচ্ছা দাঁড়া, আমি হচ্ছে আচ্ছা এই যে এখন কি আমাকে দেখা যাচ্ছে? এখন তাড়াতাড়ি বলো তোমরা, এতক্ষণ কিন্তু নেট প্রবলেম ছিল। আঁখি আপু রিপ্লাই করো না কেন? আপু আমি হচ্ছে এখানে হ্যাং হয়ে গেছিলাম, আমার ফোনের সাথে সাথে হ্যাং হয়ে গেছিল, আমিও হ্যাং হয়ে গেছিলাম, যার কারণে হচ্ছে রিপ্লাই করতে পারিনি। আঁখি আপু আমার নামটা নাও, নাদিয়া ইসলাম। আচ্ছা আমি হচ্ছে একটা জিনিস নিয়ে মানে ভিডিও বানাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই মানে আমাকে মনে হয় 3 জন আপু নয়তো 4 জন আপু এরকম কমেন্ট করছে যে আপু আমার লাইফে যা যা হয়েছে সেই ব্যাপারগুলো হচ্ছে আমি শেয়ার করতে চাই, সেই ব্যাপারগুলো নিয়ে হচ্ছে আমি আমার যে কোনো একটা ভিডিওতে সেই কথাগুলো আর কি বলবো, আপুদের মনের ভাষাগুলো সেখানে আমি ক্লিয়ার করব। তো এই লাইফ মানে এই বিউটিফুল আপু, thank you না তো আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। রিয়া এই দরজাটা ফোন এনে দিনটা হচ্ছে আমি ক্লিয়ার করি আস্তে আস্তে, কারণ আমি তো আহামরি এখন ওরকম কিছু করছি না। আমি যেই যেই প্রমোশনের কাজ করি না কেন সেগুলো খুব অল্প টাকায় করি। আমার সাথে যাদের যাদের সাথে কাজ হয়, যারা যারা আমার সাথে কাজ করছে, আমার মনে হয় না যে আমি যতটা কমে করে দিচ্ছি আমার মনে হয় না কেউ করে দিবে। কারণ আমি চাই যে আপুগুলো একটু মানে স্বাবলম্বী হোক। অনেক আপুরাই আছে, আমি এই পর্যন্ত যাদের যাদের কাজ করছি সেই আপুরা হচ্ছে স্টুডেন্ট, ভাইরাল, তারপর হচ্ছে নতুন নতুন মানে স্টুডেন্ট আর হচ্ছে ভার্সিটিতে পড়ে। তো অনেক আপুর হচ্ছে হাউস ওয়াইফ, বাচ্চা রেখে অনেক কিছু মানে করে। একটা আপুর আমি কাজ রিসেন্ট নিছি, তার হচ্ছে 3টা বেবি যমজ। আমি হচ্ছে একটা বাবু আমার, কিন্তু তারপর হচ্ছে মাঝে মাঝে মানে বাবু যখন কান্না করে তখন আমার অনেক কষ্ট হয় যে কি ওর কি প্রবলেম ও বলতে পারতেছে না, মানে কি সমস্যা কি এগুলো বুঝি না। কিন্তু আপু ওটা কিভাবে রাখে, আমি আপুকে আবার জিজ্ঞেস করতেছি, ওই যে আমি যে মাটির যে জিনিসপত্রগুলো আর কি প্রমোশনে কাজ করি, সেই আপুটা আমি বলি যে আপু রাতে আপনি কিভাবে ঘুমান? আপু বলতেছে যে, আমি বলি যে তিনটা বাবু যেহেতু আর যমজ তিনটা, একদম দুইটা ছেলে একটা মেয়ে বাবু আপুর। তো আপুকে আমি জিজ্ঞেস করি আপু একজন ঘুমাইলে আরেকজন উঠে না? বলে যে না আপু আল্লাহর রহমতে তিনজনই ঘুমায়। আর আপুর মা আছে, আপুর মা সাথে থাকে, কিন্তু আপু তিনটা বাবু নিয়ে হচ্ছে আপু মানে কাজ স্টার্ট করছে। আরো অনেক আপুরা আছে যারা হচ্ছে স্টুডেন্ট, তো আমি হচ্ছে তাদের একদম অল্প টাকা, আবার কিছু কিছু পিয়ার আমি নিয়েছি যেগুলোর কারণে হচ্ছে টাকা নেই নেই, সেটা খুবই অল্প, মানে দুই তিনটা তিন চারটা এরকম হবে। তো এই জন্য হচ্ছে আমার ঋণটা ক্লিয়ার করতে আমার একটু টাইম লাগবে, কারণ এখন আমার বাবুর খরচ আছে, কারণ বাবুর তো আর 2-3 হাজার টাকা খরচ হয় না। আর আমি চাই না যে আমার বাবাকে আমি কিছু আনতে বলি, আমার বাবা যেটা খুশি হয়ে আনে, যেটা দরকার যখন আনে, কিন্তু আমি চাই না যে আমার বাবা মানে কোনো কিছু দেখ, মানে আমার নিজের কাছে যেন কেমন লাগে। তো এই জন্য আমি চেষ্টা করি যে যতটা সম্ভব আমার বাবুর যে জিনিসটা শেষ হয়ে যাক না কেন আগে আগে এনে রাখি। আর তার মধ্যে হচ্ছে বাবু আসার পরে বাবুর একটা খালামণি বাবুকে 3000 টাকা পাঠাইছিল, অনেক খুশি হয় আপুটা যে বাবুকে যেন অনেক মানে খেলনা টেলনা কিনে দেই। তো ওই টাকা দিয়ে হচ্ছে আমি বাবুর মানে কিছু ড্রেস আপ কিনছিলাম। আরেকটা আপু হচ্ছে বাবুর ওই দিন হচ্ছে বাবুর জন্য মানে ইয়া পাঠাইছে, মানে পাঠাবে আর কি, বাবুর দুধের নাম, দুধ কোনটা ইউজ করি, মানে দুধ কোনটা খায়, তারপর হচ্ছে ডাইপার, তারপর হচ্ছে সেরেলাক, এসব কিছুই হচ্ছে পাঠাবে। আমি চিন্তা করি যে কিছু কিছু মানুষ মানে এত ভালো, তারা মানে কি বলবো, তারা হচ্ছে আমাকে একটু মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য, একটু আর্থিকভাবে সহায়তা করার জন্য আমার জন্য মানে কত কিছু করতেছে। সেই আপুটা হচ্ছে বাইরে থাকে, তো নাম না বলি কারণ যেহেতু একটু বাধা আছে তো নাম বলবো না, কিন্তু আপুটা অনেক সাপোর্টিভ। আপু বলছে যে যখন আয়েশের জন্য কোনো কিছু লাগবে বা কি, খালামণি হিসাবে মানে নিজের আপন খালামণি হিসাবে আপু আমাকে হেল্প করবে। আপু তুমি খুব সুন্দর মাশাআল্লাহ, তোমার ফেসটা খুব ভালো। Thank you আপু, আমার জন্য দোয়া করো আমি যেন সামনে অনেক কিছু করতে পারি।